এবং ক্ষেতমজুর সংগঠনের রাজনৈতিক সম্মেলন, এই সম্মেলনে উপস্থিত আছেন এই সংগঠনের রাজ্য সভাপতি। শুধু রাজ্য সভাপতি বলে তার সম্বন্ধে শেষ করলে ভুল হবে, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত হয়েছেন। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আমার অত্যন্ত ঘনিষ্ঠ মিন্টু ভাই, যাকে মিন্টুদা বলেই চেনেন, আছেন হালিমা সভাপতি এই পঞ্চায়েত সমিতি এবং এই সংগঠনের যে পুরোধা আমার মাহফুজার ভাই সহ সমস্ত নেতৃত্ব যারা মঞ্চে আছে। একটা কথা মনে পড়ে, স্বামীজি বলেছিলেন, পৃথিবীর যে প্রান্ত থেকে উৎপত্তি হোক তার গন্তব্যস্থল কিন্তু সাগর, মহাসমুদ্র। ভুল, নদী যেখান থেকে উৎপত্তি হোক পৃথিবীর পৃথিবীর যে প্রান্ত থেকেই তার গন্তব্যস্থল কিন্তু মহাসাগর, স্থল মানবতার মহাসাগর। তাই বলছিলাম, আমরা যে সংগঠনই করি আমাদের গন্তব্যস্থল কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেস। একথাই বলতে এসেছিলাম এই সংগঠন। তাই বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় এনেছেন দু হাজার ষোলোয়, দু হাজার একুশে যে বার্তা মানুষের কাছে গেছিল, এমন একটা রাজনৈতিক পরিস্থিতি, বিরোধী রাজনৈতিক, কিন্তু না, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের হৃদয়ে পৌঁছে গেছেন। শুধু বাংলার মানুষের হৃদয়ে নয়, তিনি পৃথিবীর যারা প্রগতিশীল মানুষ, শান্তিপ্রিয় মানুষ, উন্নয়নকামী মানুষ, তাদের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেছে। তাই তাকে বাংলার মাটি থেকে সরিয়ে দেওয়া অত সহজ হবে না। কিন্তু আমরা রাজনৈতিক কর্মী, ঘন্টা বাজিয়ে দিয়েছে ভারতবর্ষের সংবিধান।
আর তেরো মাস পর তোমাকে বাংলার মানুষের কাছ থেকে নবীকরণ করে আসতে হবে, আসতে হবে।